বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ছয় বছর, তখন তার মা আমেনা মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থান আবওয়া নামক স্থানে ইন্তেকাল করেন। নবীজিকে সঙ্গ নিয়ে তার মাতুতলয়ের মাতুতলয়ের দিকে যাচ্ছিলেন। তখন মক্কা এবং মদিনার মধ্যবর্তী আবওয়া নামক স্থানে তার ইন্তেকাল হয়। হযরত আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। হযরত আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে ছিলাম। এমন সময় বিশ্বনবী একটা কবরের পাশে বসে পড়লেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসে দেখতে সকল সাহাবায়ে কেরাম তার সাথে বসে পড়লেন। এই ঘটনা দেখার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নাড়তেছে আর কান্নাকাটি করতেছে। হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এর পূর্বে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর কোনোদিন এত পরিমাণ কান্নাকাটি করতে দেখি নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কান্নাকাটি করার কারণ কি? বিশ্বনবী বললেন, তোমরা কি জানো এই কবর কার কবর? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, ওয়াল্লাহু আলাম ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তখন বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে আমার সাহাবীরা, এই কবরটা হলো আমার জনম দুঃখিনী মা আমেনার কবর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আমার রব আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনুমতি প্রার্থনা করেছি, তিনি যেন আমাকে অনুমতি দেয় এই কবর জিয়ারত করার। আল্লাহ অনুমতি দিলেন, কিন্তু তার জন্য প্রার্থনা করার অনুমতি চাইলাম, আল্লাহ আমাকে তার জন্য মাগফিরাতের প্রার্থনা করার অনুমতি দেয় নাই।
এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ কান্নাকাটি করতেন। এই কবরের পাশে যখন বিশ্বনবী বসেছিলেন তখন এত পরিমাণ কান্নাকাটি, কারণ আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জানান নাই ওনার আব্বা আম্মা জান্নাতি হবে কি হবে না। কারণ বিশ্বনবী মাগফিরাতের দোয়া করতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই দোয়া করার অনুমতিও দেয় নাই। অতএব এখানে সন্দেহ থেকে যায় কি যায় না? এই কারণে বিশ্বনবী তার মায়ের কবরের পাশে বসে এত পরিমাণ কান্নাকাটি করতেন। কিন্তু আমরাও দুর্ভাগা সন্তান, আমাদের পিতামাতা ইন্তেকাল হওয়ার বছরকে বছর চলে যায়, এমনও হতভাগা সন্তান আছে না নাই যারা তার বাবার কবরের পাশে দাঁড়িয়ে দুই একটা সূরা তেলাওয়াত করবে, এই সময়টুকু তাদের হয় না, এমন আছে না নাই? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের একুশ নম্বর সূরা সূরা আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতে জানিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, হে নবী আপনি ঘোষণা করে দিন, আমি আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে রহমত স্বরূপ প্রেরণ করেছি। কবি অত্যন্ত চমৎকার বলেছেন, শুধু ওজুদাস রহমাতাল লিল আলামিন, শুধু ওজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদ শুধু হামারা রুয়ে জমিন। কবি অত্যন্ত চমৎকার বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। মসজিদ শুধু হামারা রুয়ে জমিন। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গোটা পৃথিবীটাকে মসজিদ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে এর আগে এমন কোন নবী রাসূল আগমন ঘটেনি যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সকল জায়গার জন্য নবী বানিয়েছেন। পৃথিবীতে এমন কোন নবী রাসূলের আগমন ঘটেনি যাকে আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর জন্য নবী বানিয়েছেন। পৃথিবীতে এমন কোন নবী রাসূলের আগমন ঘটেনি যাকে আল্লাহ রব্বুল আলামিন অমুসলমানদের জন্য নবী বানিয়েছেন। পৃথিবীতে এমন কোন নবীর আগমন ঘটেনি যাকে আল্লাহ রব্বুল আলামিন গোটা সকল প্রাণীকুলের জন্য নবী হিসেবে প্রেরণ করেছেন। কিন্তু সৌভাগ্যের বিষয় হলো আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর জন্য নবী হিসাবে প্রেরণ করেছেন। এই কথার প্রমাণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের চৌত্রিশ নম্বর সূরা সূরা সাবার আঠাশ নম্বর আয়াতে আল্লাহ চমৎকারভাবে তুলে ধরেছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীবাসীকে সুসংবাদ দিলেন, তোমাদের জন্য আমি আল্লাহ এমন একজন নবী প্রেরণ করেছি। ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা, যিনি তোমাদের জন্য সুসংবাদদাতা এবং ভীতি প্রদর্শনকারী। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় প্রেরণ করেছেন যেন তিনি সকল মানুষকে সকল প্রকারের অন্যায়, জুলুম, অত্যাচার, নির্যাতন থেকে মানুষদেরকে ভীতি প্রদর্শন করতে পারে এবং যারা আল্লাহ রব্বুল আলামিনের শরীয়ত মেনে চলে, বিশ্বনবীকে যে শরীয়ত প্রদান করা হয়েছে তার উপর অটল অবিচল থাকে, তাদের জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদদাতা। সুবহানাল্লাহ। যেই কথা বলতেছিলাম মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য ভীতি প্রদর্শনকারী হিসাবে প্রেরণ করেছেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য সুসংবাদদাতা হিসাবে প্রেরণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমাদেরকে সুসংবাদ দিয়েছেন।
মুসলমান ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সাত নম্বর সূরা সূরা আরাফের একশত আটান্ন নম্বর আয়াতে আল্লাহ চমৎকারভাবে জানিয়ে দিলেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে লোক সকল, আমি তোমাদের জন্য, সকলের জন্য, মুসলিম এবং মুসলমান যারা আছো সকল শ্রেণীর মানুষের জন্য, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু যারা আছো সকলের জন্য, এবং আরবি অনারবি যারা আছো সকলের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন একজন রাসূলকে প্রেরণ করেছি, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আল্লাহ বললেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, তিনি সকল শ্রেণী পেশার মানুষের নবী, যারা মানে তাদেরও নবী, যারা না মানে তাদেরও নবী, সকলের জন্য আল্লাহ বলছে ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ। তোমরা যারা মানো, তাহলে বলেন যারা নাস্তিক আছে আস্তিক আছে সবার নবী কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ মানুক আর না মানুক, সকলের নবী কে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানোর আরও একটা কারণ বর্ণনা করেছেন। সূরা কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা সূরা মাইদার উনিশ নম্বর আয়াতে আল্লাহ চমৎকারভাবে জানিয়েছেন, ইয়া আহলাল কিতাব কদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম আলা ফাতরাতিন মিনার রুসুল। হে আহলে কিতাবরা, তাদের তারা যেন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করতে না পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রশ্নের জবাব কিয়ামতের বহু বছর আগে আল্লাহ কোরআনে দিয়েছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আহলাল কিতাব কদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আহলে কিতাবরা, তোমাদের মাঝে অনেক দিন রাসূলের আগমন ব্যাহত ছিল, অব্যাহত ছিল না, অর্থাৎ অনেক দিন পর আমি আল্লাহ আবার তোমাদের মধ্যে রাসূল প্রেরণ করেছি। কেন করেছি জানো? আমি আল্লাহ তোমাদের মাঝে এই জন্য রাসূল প্রেরণ করেছি যেন তোমরা কিয়ামতের দিন আমি আল্লাহকে এই কথা বলতে না পারো যে আল্লাহ আমাদের কাছে তো কোনো ভীতি প্রদর্শনকারী আসেনি, আমাদের কাছে কোনো সুসংবাদকারী আসেনি, এজন্য আমি আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের মাঝে প্রেরণ করেছি যেন তিনি তোমাদের জন্য ভয় ভীতি প্রদর্শন করতে পারে এবং তোমাদের জন্য সুসংবাদ দিতে পারে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সকল কল্যাণের সুসংবাদ দিয়ে গিয়েছেন এবং সকল প্রকার অকল্যাণ থেকে আমাদেরকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন। মোহতারাম হাজিরিন, এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেও সকল প্রকার অকল্যাণ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। প্রত্যেকে বলি আমিন। মুসলমান ভাইয়েরা আমার, গত জমার আগের জমায় আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের আলোচনা করতেছিলাম। বিশ্বনবীর জন্মপূর্ব অলৌকিক ঘটনা পর্যন্ত আমাদের আলোচনা হয়েছিল। আমরা বলেছিলাম ইনশাআল্লাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে আমরা ধারাবাহিক আলোচনা করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পর মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার ঘরে নিয়ে গেলেন, তারপর তার সাথে আরও কিছু অলৌকিক ঘটনা ঘটেছে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত মানুষ সৃষ্টি করেছেন সকলের মাঝেই কিছু স্বভাবজাত অভ্যাস আছে না নাই? কথা বুঝতেছেন আপনারা? জোরে বলেন, আছে না নাই? বাচ্চাদের যেমন কিছু বাচ্চা সুলভ আচরণ থাকে, আবার যুবকদের যেমন যৌবনের উচ্ছ্বাসতার উচ্ছলতার কারণে বিভিন্ন প্রকারের অপরাধে যৌ মানে যুবকরা জড়িয়ে পড়ে, এমন প্রত্যেক শ্রেণী পেশার মানুষের কিছু কিছু স্বভাবজাত অভ্যাস আছে যেগুলোকে মানুষ যেগুলোর কারণে মানুষ বিভিন্ন প্রকারের অপরাধের সাথে জড়িয়ে পড়ে, অন্যায়ের সাথে জড়িয়ে পড়ে। আল্লাহ রব্বুল আলামিন তার খাস বান্দাদেরকে এমন করে লালন পালন করে তাদের মধ্যে যেন এই স্বভাবজাত অভ্যাসগুলো, অর্থাৎ ত্রুটিযুক্ত স্বভাবজাত অভ্যাস যেগুলো আছে এগুলো যেন তাদের মধ্যে না থাকে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শক্কে সদর তথা হৃদয় বিদর্ণ, অর্থাৎ বক্ষ বিদর্ণ যেটাকে বলে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট ছিলেন, মা হালিমাতুস সাদিয়ার ঘরে ছিলেন, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্কে সদর হয়। এটা তিনবার হয়েছিল, ওই সময় প্রথম হয়েছিল। বিশ্বনবীর শক্কে সদরের কারণে তার মধ্যে যে অন্যায় অপরাধ করার একটা প্রবণতা মানুষের মধ্যে থাকে, এইগুলো আল্লাহ তাআলা তার এইগুলো থেকে তার অন্তরকে আল্লাহ পবিত্র করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মাজান হালিমাতুস সাদিয়ার ঘরে ছিলেন, একদিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শরীক দুধ ভাইয়ের সাথে খেলা করার জন্য ঘরের পেছনে গেলেন। হঠাৎ করে দুজন সাদা পোশাক পরিহিত লোক আসলো। তার শরীক দুধ ভাই ঘরে এসে চিৎকার করে বলছে, মা, আমাদের কুরাইশি যেই দুধ ভাই আছে তাকে কোত্থেকে যেন দুইটা সাদা পোশাক পরিহিত লোক এসে তাকে শুয়ে ফেলেছে। এই কথা শুনে হালিমাতুস সাদিয়া তাড়াতাড়ি ঘর থেকে বের হলেন। ঘর থেকে বের হয়ে গিয়ে দেখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীর্ণ শীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, বাবা তোমার কি হয়েছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, জাআনি রাজুলান আলাইহিমা থিয়াবুন বিদুন, আমার নিকট দুইজন সাদা পোশাক পরিহিত লোক আগমন করেছে। আদ জাআনি ওয়া শাক্কান বাতনি, তারা আমার পেট ফেড়ে ফেলেছে এবং আমার পেটের ভেতর থেকে কি যেন বের করে ফেলে দিয়েছে, পুনরায় আমার পেট আগের মতো করে দিয়েছে। এই ঘটনা শুনে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনি দুধ পিতা ছিলেন, তিনি আশঙ্কা করলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হয়তো জিনে পেয়ে বসেছে। তিনি হালিমাতুস সাদিয়াকে ডেকে বললেন, এই ছেলে অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের সন্তান, আমার ভয় হয় আমার এই সন্তানকে না যেন কোনো ক্ষতি করে ফেলে, চলো তার পূর্বে আমরা তার স্বমায়ের কাছে পৌঁছে দিয়ে আসি। পরামর্শ করে হালিমাতুস সাদিয়া এবং তার স্বামী দুজন মিলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন। আম্মা জান, আয় আম্মা জান আমেনা যখন এই ঘটনা দেখলেন, তারা দুজনেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হাজির হয়েছেন। এটা দেখার পরে তিনি বিস্মিত হলেন। তাদের কাছে জানতে চাইলেন, হে স্নেহশীলা নারী, তোমাদের দুজনেরই তো অত্যন্ত আগ্রহ ছিল আমার সন্তানের প্রতি, কিন্তু সময় শেষ হওয়ার আগেই কেন তাকে ফেরত নিয়ে এসেছ? এবার হালিমাতুস সাদিয়া উত্তর দিলেন, আপনার সন্তান অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের সন্তান, কিন্তু আমাদের তার ব্যাপারে ভয় হয়, তাকে না যেন কেউ কোনো ক্ষতি করে ফেলে। এবার আমেনা জানতে চাইলেন ব্যাপার কি, কি হয়েছে? হালিমাতুস সাদিয়া পুরো ঘটনা বৃত্তান্ত করলেন। পুরো ঘটনা যখন খুলে বললেন, এবার আমেনা বলতে লাগলেন, তাহলে তার জন্মের ব্যাপারে তোমাদেরকে কিছু ঘটনা শোনাই। সে দুনিয়াতে জন্মগ্রহণ করার পূর্বে যখন আমার গর্ভে ছিল, তখন আমি স্বপ্নে দেখতাম আমার পেটের ভেতর থেকে কেমন জানি একটা আলো বের হয়ে যায়। ওই আলো গোটা সিরিয়াকে আলোকিত করে ফেলেছে। এবং সে যখন জন্মগ্রহণ করে, স্বাভাবিক মানুষের মতো জন্মগ্রহণ করে নাই, সে উপর হয়ে দু হাত মাটিতে দিয়ে তারপর জন্মগ্রহণ করেছে। জন্ম হওয়ার সাথে সাথে মাথা উপরের দিকে তুলেছে। অতএব এই ঘটনাগুলোর মধ্য দিয়ে বোঝা যায় এই সন্তান স্বাভাবিক কোনো সন্তান নয়। আল্লাহ রব্বুল আলামিন আমার এই সন্তানকে বিশেষ মর্যাদা দিবেন। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমেনার গর্ভে থাকাকালীন তাকে বিশেষ শ্রেষ্ঠত্ব দিয়েছেন। তার মাকেও সব সময় মেঘের এক খণ্ড মেঘ ছায়া দিত, যেন তার কোনো কষ্ট না হয়। এই জন্য আমেনা বলেন, যখন আমার এই সন্তান আমার গর্ভে ছিল, আল্লাহর কসম কোনো দিন আমার চুল পরিমাণ কষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। এমন একজন নবীর উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? এজন্য আমরা প্রত্যেকেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুসলমান ভাইরা আমার, আমরা প্রত্যেকেই জানি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃগর্ভে তার ইন্তেকাল হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন প্রকারের কষ্টের মাধ্যমে বড় করেছেন। বিশ্বনবীর পিতা তার মায়ের গর্ভে থাকার সময় ইন্তেকাল করেছেন।
তার বয়স যখন ছয় বছরে উপনীত হলো তখন তার মাও ইন্তেকাল করেছেন। ইমাম ইসহাক রহমতুল্লাহ আলাইহি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের ইন্তেকালের বিবরণ এভাবে দিয়েছেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ছয় বছর, তখন তার মা আমেনা মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থান আবওয়া নামক স্থানে ইন্তেকাল করেন। নবীজিকে সঙ্গ নিয়ে তার মাতুতলয়ের মাতুতলয়ের দিকে যাচ্ছিলেন। তখন মক্কা এবং মদিনার মধ্যবর্তী আবওয়া নামক স্থানে তার ইন্তেকাল হয়। হযরত আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। হযরত আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে ছিলাম। এমন সময় বিশ্বনবী একটা কবরের পাশে বসে পড়লেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসে দেখতে সকল সাহাবায়ে কেরাম তার সাথে বসে পড়লেন। এই ঘটনা দেখার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নাড়তেছে আর কান্নাকাটি করতেছে। হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এর পূর্বে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর কোনোদিন এত পরিমাণ কান্নাকাটি করতে দেখি নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কান্নাকাটি করার কারণ কি? বিশ্বনবী বললেন, তোমরা কি জানো এই কবর কার কবর? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, ওয়াল্লাহু আলাম ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তখন বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে আমার সাহাবীরা, এই কবরটা হলো আমার জনম দুঃখিনী মা আমেনার কবর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আমার রব আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনুমতি প্রার্থনা করেছি, তিনি যেন আমাকে অনুমতি দেয় এই কবর জিয়ারত করার। আল্লাহ অনুমতি দিলেন, কিন্তু তার জন্য প্রার্থনা করার অনুমতি চাইলাম, আল্লাহ আমাকে তার জন্য মাগফিরাতের প্রার্থনা করার অনুমতি দেয় নাই।
এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ কান্নাকাটি করতেন। এই কবরের পাশে যখন বিশ্বনবী বসেছিলেন তখন এত পরিমাণ কান্নাকাটি, কারণ আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জানান নাই ওনার আব্বা আম্মা জান্নাতি হবে কি হবে না। কারণ বিশ্বনবী মাগফিরাতের দোয়া করতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই দোয়া করার অনুমতিও দেয় নাই। অতএব এখানে সন্দেহ থেকে যায় কি যায় না? এই কারণে বিশ্বনবী তার মায়ের কবরের পাশে বসে এত পরিমাণ কান্নাকাটি করতেন। কিন্তু আমরাও দুর্ভাগা সন্তান, আমাদের পিতামাতা ইন্তেকাল হওয়ার বছরকে বছর চলে যায়, এমনও হতভাগা সন্তান আছে না নাই যারা তার বাবার কবরের পাশে দাঁড়িয়ে দুই একটা সূরা তেলাওয়াত করবে, এই সময়টুকু তাদের হয় না? এমন আছে না নাই? এমন অভাব নাই, শুধু আছে না, এমন অভাব নাই। দেখবেন তার সকল কাজ করার সময় হয়, সব কাজ হয়, বিয়েতে যাওয়া, পার্টি যাওয়া, পার্টি করা, বিভিন্ন প্রকারের মিটিং মিছিলে যাওয়া, সব কিছুর সময় হয়। অতএব অথচ যার মাধ্যমে সে দুনিয়ায় আগমন করলো তার কবরের পাশে গিয়ে তার জন্য ইসালে সওয়াবের উদ্দেশ্যে একবার সূরা ফাতিহা, সূরা তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পড়ার সময়টুকু তার হয় না। কখনো দোয়াই করে না, বলে হুজুর দোয়া করবো, নিজেই তো নামাজ পড়ি না, দোয়া করবো, এমন আছে না নাই? মুসলমান ভাইয়েরা আমার, এই যে কয়েকদিন যাবৎ আমাদের দেশে দেখবেন মানে অনেক বেশি লোডশেডিং হচ্ছে, তো মানে অনেক মানুষ গরমের কারণে প্রচুর হাই হুতাশ করে। তা আমার কাছে আমি আমার নিজেকে ব্যক্তিগতভাবে সান্ত্বনা দিই যে এই লোডশেডিংয়ের কারণে যদি আমার মানে দুনিয়াতেই এই অবস্থা হয়, শরীর মনে হয় জ্বলে পড়ে এমন একটা অবস্থা, তাহলে যেখানে কোনো বাতাস থাকবে না, আলো থাকবে না, ফ্যান থাকবে না, কিচ্ছু থাকবে না, ওই জায়গার প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের ময়দান এমন ভয়াবহ হবে যেখানে কেউ কাউকে চিনবে না, বাবা পুত্রকে চিনবে না, কন্যা মাকে চিনবে না, নেতা কর্মীকে চিনবে না, কর্মী নেতাকে চিনবে না, পীর সাহেব মুরিদকে চিনবে না, মুরিদ পীর সাহেবকে চিনবে না, শিক্ষক ছাত্রকে চিনবে না, ছাত্র শিক্ষককে চিনবে না, পৃথিবীর কেউ কারো কোনো পরিচয় দিবে না। এমন ভয়াবহ অবস্থা হবে সেদিন, প্রত্যেকেই শুধু ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। ওই দিনও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথা মোবারক উপরের দিকে করবেন না, তখনও তিনি সিজদায় পড়ে বলতে থাকবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি।
এমন নবীকে মোহাব্বত করার দরকার আছে না নাই? শুধু মোহাব্বতটা কি নামে আর জিলাপি খাওয়ার মাধ্যমে? বিশ্বনবীর মোহাব্বত তার সুন্নতকে আঁকড়ে ধরেই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনার প্রত্যেকটা কাজে, চলনে বলনে, কথাবার্তায়, মুআমালাত, মুআশারাত, সকল ক্ষেত্রে আপনি যদি বিশ্বনবীর সুন্নতকে প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে আপনিও বিশ্বনবী যেমন শ্রেষ্ঠত্ব আর মর্যাদার অধিকারী হয়েছেন, আল্লাহ তাআলা আমি আপনাকেও এমন মর্যাদার অধিকারী বানিয়ে দিবেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আমরা সব সময় নিজেদেরকে সংযত রাখার চেষ্টা করব, নিজেদেরকে সকল প্রকার অন্যায়, অপরাধ, জুলুম, নির্যাতন এগুলো থেকে ফিরিয়ে রাখার, বিরত রাখার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। বিশ্বনবীর সিরাত আমাদেরকে একজন আদর্শ নাগরিক হিসাবে গড়ে তুলতে সাহায্য করবে। আর আমরা গত জুমা, গত কয়েক জুমা যাবতই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে আলোচনা করছিলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত অর্থবহ ঘটনার মাধ্যমে বিশ্বনবী নবুয়ত প্রাপ্তি পর্যন্ত পৌঁছেছিলেন। ইনশাআল্লাহ সময় স্বল্পতার কারণে আর সামনে এগোবার সময় নেই। আমরা বিশ্বনবীর সিরাতকে ধারাবাহিকভাবে সামনের দিকে নিয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, প্রত্যেকে বলি আমিন।